2023-এ ইউটিউব যেরকম আমাদের একটার পর একটা update দিয়েছিল নতুন নতুন, 2024-এও কিন্তু ইউটিউব সেটা ব্যতিক্রম করেনি। 2024 সাল পড়তেই নতুন নতুন update কিন্তু ইউটিউবে আসা শুরু করে দিয়েছে। আর এইবারে কিন্তু ইউটিউব স্টুডিওর মধ্যেও নতুন নতুন অনেক ফিচার্স অ্যাড হয়েছে। তো ইউটিউব স্টুডিওতে এই ফিচার্সগুলো সম্পর্কে অনেকেই তোমরা জানো না। তো আজকে সম্পূর্ণ এই ভিডিওতে আমি তোমাদেরকে এই ফিচার্সগুলো সম্পর্কে ডিসকাস করবো যে ইউটিউব 2024-এ কী কী নতুন update নিয়েছে। দেখো, কিছু আপডেটের কথা তো আমি আগে বলেছিলাম, কিন্তু আজকে অল ডিটেলস 2024-এ কী কী update নিয়েছে সম্পূর্ণ তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। দেখো, আমাদের ইউটিউবে কিন্তু অনেক কিছু বুঝতে সমস্যা হয়, কখন আমাদের কপিরাইট স্ট্রাইক আসে, কোন নিউজ আসে, কিভাবে আমরা ইউটিউব স্টুডিও অ্যানালিটিক্স করব, আমাদের প্রত্যেক মাসের লাস্ট ডাটাটা কি হয়, তো এইগুলো কিন্তু আমাদের কাছে অজানা থাকে। তোমাদের অনেকের কাছেই দেখবে একটা নোটিফিকেশন যায়, তোমাদের একটা কুইজ দেয়, ঠিক আছে? তো এটা অনেকেই তোমরা খেয়াল করোনি, আবার অনেকেই খেয়াল করেছো। তো আজকে সব কিছু এই ভিডিওর মধ্যে তোমাদেরকে কভার করবো। আর এই ওয়াইটি স্টুডিওটা ভালোভাবে তোমরা যদি অ্যানালিটিক্স করতে পারো না একবার, ওয়াইটি স্টুডিও তোমাদের বলে দেবে তোমাদের ভিডিও তোমরা কিভাবে ভাইরাল করবে বা তোমাদের ভিডিও কোন ভিডিও করলে তোমাদের ভিডিওতে ভিউজ আসবে। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ এই টপিকগুলো নিয়ে ডিসকাস করবো তোমাদের সাথে। তো আজকে ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করো, আর যদি আজকে আমার চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে দেখো পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো আর বেশি সময় নষ্ট তোমাদের না করে ডিরেক্ট চলে যাবো মোবাইল স্ক্রিনে। তো এখানে দেখো ডিরেক্ট আমি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে? তো ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পরে এইখানে তোমরা এই লোগোটায় ক্লিক করবে, এই লোগোটায় তোমরা ক্লিক করবে তোমাদের ফোনে, ঠিক আছে? ক্লিক করার পরে সেটিংস অপশানে চলে যাবে। সেটিংস অপশানে চলে যাওয়ার পরে পুশ নোটিফিকেশান এই অপশানটা ক্লিক করবে। ক্লিক করার পরে এইগুলো দেখো, এই যে এইগুলো সব তোমরা এইগুলোকে সব অন করে দেবে, ঠিক আছে? অ্যানালিটিক্স, অ্যাচিভমেন্ট, পলিসি, আর্ন, এই সবগুলোকে তোমরা অন করে দেবে, ঠিক আছে? তো এইগুলোকে সব অন করে দেওয়ার পরে এখানে ক্রস মার্কে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে আমি ড্যাশবোর্ডে চলে যাব। এইবারে এখানে আমি নোটিফিকেশান, এই যে নোটিফিকেশান বার, এই নোটিফিকেশান বারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখো অল অপশান হয়ে আছে। এবার এখানে আমি কি করবো, অ্যানালিটিক্স, এই অ্যানালিটিক্স অপশানটা তোমাদের প্রথমে আমি বুঝিয়ে দিই, ঠিক আছে? তো এই অ্যানালিটিক্স অপশানটা আমি দেখো প্রথম যেটা আছে new data story for you, how viewers find your videos, ঠিক আছে? এটা একটা অ্যানালিটিক্স করেছে ইউটিউব লাস্ট মান্থে আমার। তো এখান থেকে দেখো most people find your content here, YouTube home থেকে পেয়েছে, শর্ট ফিড থেকে পেয়েছে, চ্যানেল পেজ থেকে পেয়েছে, ঠিক আছে? Home it's what viewers first see when they visit YouTube, মানে কি হোম অপশন মানে কি ইউটিউবের নিউজ ফিডে, ঠিক আছে? ইউটিউবের যে হোম বাটন সেইখান থেকে মোস্ট প্রপারলি আমার অডিয়েন্স পেয়েছে আমার ভিডিওগুলো, ঠিক আছে? এবার দেখো they are were most found on home, এই ভিডিওগুলো হোম অপশন থেকে পেয়েছে, মানে হোম স্ক্রিন থেকে পেয়েছে, ঠিক আছে? The short feed lets viewers sweep through short from video, বুঝতে পেরেছো? তো শর্ট ভিডিও পেয়েছে, এই ভিডিওগুলো শর্ট, এই ভিডিওগুলো ছেড়েছিলাম, ঠিক আছে? যেগুলো হচ্ছে লাইভ এখন শর্টে মোস্ট তোমাদের রেকমেন্ড করে, তোমরা দেখেইছো। This were most found in the short feed, ঠিক আছে? Your channel pages show View driving from your YouTube page, বুঝতে পেরেছো? তো this were most found on your channel page, তো এই ভিডিওগুলো হচ্ছে চ্যানেল পেজ থেকে পেয়েছে, ঠিক আছে? এইবার এখান থেকে আমি তো ক্রস মার্কে ক্লিক করছি, এখানে ইউটিউব অ্যালগোরিদমটা তোমরা যদি বুঝতে চাও এখানে ক্লিক করবে, একটা ভিডিও শো করবে, তোমরা ভিডিওটা দেখতে পারো, ঠিক আছে? এবার আমি এখানে ক্রস মার্কে ক্লিক করছি, আবার চলে যাচ্ছি অ্যানালিটিক্সে। এইটা হচ্ছে উইকলি রিক্যাপ দেয়, একটা হচ্ছে উইকলি রিক্যাপ দেয়, দেখো এখানে উইকলি রিক্যাপ, আরেকটা দেয় মান্থলি, ঠিক আছে? মাসের যে ডাটাটা সেটা তোমায় দেখায়, ঠিক আছে? তো এখানে দেখো আমার লাস্ট সপ্তাহে, ঠিক আছে, লাস্ট সপ্তাহে বলতে ফেব্রুয়ারির, এখানে দেখো দেখতে পাবে ফেব্রুয়ারি উইকলি রিক্যাপ, ফেব্রুয়ারি 5 তারিখ থেকে ফেব্রুয়ারির 11 তারিখ, ঠিক আছে? তো এখানে 19,300 ভিউজ হয়েছে, এক সপ্তাহে আমার 19,300 ভিউজ হয়েছে। Here how people find you, YouTube home, short feed and vertical live feed, বুঝতে পেরেছো? This is what they watch, কোনটা দেখেছে আমার অডিয়েন্স বেশি, কোন ভিডিওগুলো দেখেছে, ঠিক আছে? এই তিনটে ভিডিও আমার দুটো লাইভ দেখেছে, আর এই ভিডিওটা আমার ভাইরাল হয়েছিল, তোমরা সকলেই জানো। তো এইবার দেখো এইখানে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস বোঝার, people did not just watch, they reached out. দেখো 934টা লাইক পড়েছে টোটাল এক সপ্তাহে আমার ভিডিওতে, 435টা শেয়ার হয়েছে। তোমরা তো অনেকেই বুঝতে পারো না যে শেয়ার কতজন করে, শেয়ার করে কি করে না তোমার ভিডিও। তো এই উইকলি রিক্যাপটা যখন তোমরা যদি ভালো করে অ্যানালিটিক্স করতে পারো তাহলে কিন্তু শেয়ার অপশানটা তোমরা বুঝতে পেরে যাবে যে কজন তোমার ভিডিও শেয়ার করেছে। 435 জন এই লাস্ট সপ্তাহে আমার ভিডিও শেয়ার করেছে। এইবার দেখো 500 জন কমেন্ট করেছে, ঠিক আছে? আরও একটা জিনিস দেখিয়ে দিই, লাস্ট সপ্তাহে আমার আর্নিং, তোমরা জানো আমার সবে সবে চ্যানেল মনিটাইজ অন হয়েছে, তো 503 টাকা আমার লাস্ট সপ্তাহে আর্ন হয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? এইবার দেখো এখানে একটা গেম আছে, let's play a game, what your most viewed video last week. Last উইকে তোমার কোন ভিডিওটা বেশি ভিউজ হয়েছে, তুমি যখন ইউটিউব অ্যানালিটিক্স করবে তুমি অলরেডি কিন্তু জানবে তোমার কোন ভিডিও থেকে বেশি ভিউজ আসছে, কোন ভিডিও থেকে কম ভিউজ আসছে, ঠিক আছে? তো আমি এটাতে ক্লিক করছি, তো ক্লিক করার পর দেখো আমার এই দুটো কাটা একদম রাইট অপশনে আমি ক্লিক করেছি। This video got last week 8000 views in the last week, এই ভিডিওটা হচ্ছে 8000 ভিউজ এসেছে লাস্ট উইকে। এবার চেক ব্যাক নেক্সট উইক, এবার ডান অপশনে ক্লিক করলাম, ব্যাস আবার আমি নোটিফিকেশন বারে ক্লিক করলাম। এইবারে আবার অ্যানালিটিক্সে ক্লিক করছি, এইখানে দেখো উইকলি রিক্যাপ দুবার দু সপ্তাহে আরও রয়েছে, এবার মান্থলি রিক্যাপ মান্থলি আছে। তো যাই হোক, এইবারে দেখো অ্যানালিটিক্সটা তো তোমাদের বুঝিয়ে দিলাম, এরকম ক্লিক করে করে দেখবে, ঠিক আছে? তারপর দেখো অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টটা কি দেখো আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, সেটা একটা অ্যাচিভমেন্টের উইশ করেছে, congrats your channel just hit its first 1000 subscribers, ঠিক আছে? এটা ইউটিউবের তরফ থেকে আমাকে কংগ্রাচুলেশন পাঠিয়েছে। এবার দেখো কমেন্ট, কমেন্ট তো তোমরা জানো। এইবার হচ্ছে নিউজ, এই টপিকটা নিয়ে আমি ডিসকাস করব নেক্সট ভিডিওতে। তো আজকে তোমাদের দেখিয়ে দিই এই নিউজটা কি, ইউটিউবে কি হচ্ছে, ইউটিউবের কি update আসছে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিল দিদি তুমি update কোথা থেকে পাও? তো এই যে এই অপশানগুলো যদি অন করে দাও তাহলে অটোমেটিক তুমি update পেয়ে যাবে। এই new অপশানটা, নিউজ হচ্ছে ভার্টিক্যাল লাইভ স্ট্রিম। তোমাদের আমি সকলকে বলেছি দেখো ইউটিউব এখন লাইভ, ইউটিউব থেকে লাইভ যখন আমরা করি তখন কিন্তু লাইভটা শর্টে রেকমেন্ড হয়, ঠিক আছে? তো যেহেতু শর্ট ফিডে রেকমেন্ড হচ্ছে তার জন্য কিন্তু প্রচুর অডিয়েন্স মানে ডিরেক্টর আননোন সোর্স থেকে বেশি অডিয়েন্স কিন্তু যুক্ত হয়, ঠিক আছে? তো তাতে কিন্তু তোমার চ্যানেলে নতুন নতুন ভিউয়ার্স আসছে, নতুন নতুন ভিউয়ার্স তোমাকে চিনছে। তো লাইভ করলে কিন্তু একটা বেনিফিট থেকেই থাকছে তোমার চ্যানেলে বুস্ট হওয়ার। কারণ তোমরা দেখে থাকবে আমার চ্যানেল কিন্তু 5 মাস লেগেছিল, 5 মাস টানা সময় লেগেছিল। এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমার চ্যানেলে 5 মাস সময় লেগেছিল 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হতে, আর 1 মাস সময় লাগলো 1500, 1600 সাবস্ক্রাইবার কমপ্লিট হতে মাত্র কদিন, 1 মাস সময় লাগলো, ঠিক আছে? এখানে ভিউজটা দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদের সব কিছুই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর্নিংও এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। তো যাই হোক, এখানে তোমরা বুঝতে পারছো আমার লাইভে দেখো কত কত ভিউজ হয়, তোমরা দেখো জাস্ট লাইভ এখানে জাস্ট ক্লিক করছি, দেখো লাইভে কত কত ভিউজ হয়। আগের দিনে আমি 1 ঘন্টা মতন লাইভে ছিলাম, তো 921টা ভিউজ হয়েছে। তার আগের দিন 2 ঘন্টা মতন ছিলাম, 2200, ঠিক আছে? তারপর দেখো 654, তারপর দেখো এখানে 1800, ঠিক আছে? তারপর দেখো 235, 217, 2400, 2700, হ্যাঁ 1800, 2800, 1800, 2000। তো এইরকম করে কিন্তু আমার লাইভে ভিউজ হতেই থাকছে, ঠিক আছে? আর এখান থেকে কিন্তু আমি খুব ভালো একটা ওয়াচ টাইমও পেয়েছিলাম, যার জন্য কিন্তু আমি চ্যানেল মনিটাইজ তাড়াতাড়ি করেও নিতে পেরেছিলাম। তোমরা জানো আমি ওয়াচ টাইমের জন্য মানে আমার চ্যানেল মনিটাইজ করতে পারিনি, ঠিক আছে? তো তারপর আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাওয়ার পর চ্যানেল অলরেডি মনিটাইজ করে নিয়েছিলাম। তো এইটা একটা বেস্ট মানে ফিচার্স। আরও একটা ফিচার্স অ্যাড করেছি যেটা ইউটিউব অনেক দিন আগে তোমাদের আমি এই টপিক নিয়ে ডিসকাসও করেছিলাম, সেটা হচ্ছে যে এই যে এই প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করার পরেই কিন্তু তোমরা এখানে দেখো, তোমরা এখান থেকে কিন্তু যে কোনো ভিডিও নিয়ে তোমরা কিন্তু ইউটিউবের মধ্যে আপলোড করতে পারবে। তো জাস্ট যে কোনো একটা ভিডিওতে ক্লিক করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। এইবার এখানে তোমরা টাইটেল দেবে, ডিসক্রিপশন দেবে, ভিজিবিলিটি দেবে, মনিটাইজেশন অন অফের অপশন আছে, অন করলে অন করে দেবে, আমি তো অনই করে রাখি। অডিয়েন্সটাকে no it's not made for kids করবে, প্লেলিস্ট অ্যাড করবে, short remixing, allow video and audio remixing করে দেবে, কমেন্টটা অফ আছে এখানে অন করে দেবে। তো এই হচ্ছে জাস্ট তোমার ডিটেলস। তো এইবারে তোমাদের আরও একটা জিনিস আমি বারবার যখনই ইউটিউব স্টুডিও মানে ওপেন করি আমি একটাই জিনিস বলে দিই, ওয়াচ টাইম মেন হচ্ছে ওয়াচ টাইম। যাদের শর্ট ভিডিও আপলোড করো, শর্ট ভিডিও যারা আপলোড করছো তাদের কিন্তু ওয়াচ টাইম কোনো ম্যাটার করে না। শর্ট ভিডিও থেকে যে ওয়াচ টাইমটা পাচ্ছ সেই ওয়াচ টাইমটা কিন্তু কখনোই মনিটাইজেশনের জন্য কাজে লাগে না। শর্ট ভিডিও চ্যানেল যাদের, তাদের কিন্তু জাস্ট তোমরা ভিউজের ওপরে ধ্যান দাও, ভিউজটা জাস্ট ফলো করো। লাস্ট এখানে ক্লিক করবে ভিউজে, লাস্ট 90 দিনের ভিউজটা দেখবে, 365 দিন কিন্তু নয়, ঠিক আছে? লাস্ট 90 দিনের ভিউজ এখানে তোমাদের 10 মিলিয়ন্স হতে হবে, ঠিক আছে? 10 মিলিয়ন্স হলে তবে কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজেশন অন হবে, ওকে? আর এখানে যাদের লং ভিডিও চ্যানেল তারা কিন্তু বলো যে ওয়াচ টাইম কেটে নিচ্ছে, তো এইখানে কিন্তু ওয়াচ টাইম পারফেক্ট দেখায় না, এই যে ড্যাশবোর্ডে কিন্তু ওয়াচ টাইম পারফেক্ট দেখায় না। তোমাদের এইখানে এই যে ওয়াচ টাইমটা, এইখানে অ্যানালিটিক্সে ক্লিক করবে, ওয়াচ টাইমে ক্লিক করবে, 365 দিনে ক্লিক করবে, এইখানের ওয়াচ টাইমটা একদম পারফেক্ট দেখায়। এইবারে এখানে আর্ন অপশানে ক্লিক করলে, আর্ন অপশানে ক্লিক করার পর তোমরা দেখতে পাবে এখানে একটা ওয়াচ টাইম শো করে। আমার যেহেতু মনিটাইজেশন হয়ে গেছে তো আমি ওখানটা দেখাতে পারছি না, দাঁড়াও এই চ্যানেলটা থেকে যদি তোমাদের দেখাতে পারি তো দেখাচ্ছি।
তো এইখানে আর্ন অপশানে ক্লিক করছি, এই চ্যানেলটা দেখো আমার মনিটাইজেশনের অপশান দিয়ে দিয়েছে অ্যাপ্লাই নাও, তো 1000 না হলে আমি করবো না। তো এইখানে যে ওয়াচ টাইমটা দেখাচ্ছে দেখো 3704, আমার কিন্তু এই চ্যানেলে অলরেডি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, দেখে নাও 365 দিনে ক্লিক করছি। তো এটা কিন্তু এই দেখো 4126, তো এটা কিন্তু আস্তে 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 update দেয়, ঠিক আছে। তো এই আপডেটটা হতে একটু সময় লাগে, তো তোমরা এটাকেও ফলো করতে পারো, এটা যতক্ষণ না update হবে ততক্ষণ তো তোমার মনিটাইজেশনের অপশান দেবে না। আর অ্যানালিটিক্স অপশানে ক্লিক করে এইখানে তোমরা রেগুলার দুপুরের দিকে 3:30-এর পর তোমরা চেক করবে, প্রতিদিন update পেয়ে যাবে, ঠিক আছে। এইখানে যে ওয়াচ টাইমটা অ্যাড হচ্ছে এটা কিন্তু অরিজিনাল ওয়াচ টাইম, ঠিক আছে। আশা করছি তোমাদের ক্লিয়ার করতে পারলাম এই ভিডিওটার মাধ্যমে, অনেক কিছু তোমাদের দেখাতেও পারলাম আর বুঝতেও পারলে তোমরা। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে কি করবে আবারও মনে করিয়ে দিই, প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো চলো কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.